রামকুমার গদাধরের এই ভাব তন্ময়তায় চিন্তিত হয়ে পড়লেন। সংসারকে ত্যাগ করাই যেন তার ইচ্ছে। রামকৃষ্ণের উদাস ভাব, সময় পেলেই পঞ্চবটী মূলে বসে ধ্যান তন্ময়তা তাকে খুশি করতে পারল না। রামকৃষ্ণ বেশকারীর পদ বহাল হওয়ায় রামকুমারের কাজের অনেক সুবিধা হলো। ভক্তিভাবে দেব পুজোয় নিজেকে নিয়োজিত দেখে মথুরবাবুও খুবই মুগ্ধ। রামকুমার তাকে সকল পুজো ও পাঠ ভালো করে শিখিয়ে দিতে লাগলেন। রামকৃষ্ণ অল্প সময়ের মধ্যেই সব শিখে ফেললেন এবং শক্তিমন্ত্রে দীক্ষিত হতে ইচ্ছা প্রকাশ করলেন। শুভ দিনে কলকাতার বৈঠকখানার প্রখ্যাত শক্তি সাধক বলরাম ভট্টাচার্য তাকে দীক্ষা দিলেন। তিনি শিষ্যের ভক্তির গভীরতা দেখে মুগ্ধ হলেন এবং দুহাত তুলে আশীর্বাদ করলেন। রামকুমার ভাইকে মায়ের পুজোয় নিযুক্ত করতে চাইলেন। মথুরবাবু প্রস্তাব শুনে খুব খুশি হলেন। তিনি মনে মনে এটাই তো চাইছিলেন। রামকৃষ্ণের পুজোয় খুবই খুশি সকলে। রামকুমার নিশ্চিত হলেন সব দিক দিয়ে, কিন্তু পরপরে ডাক এসে গেল তার। দক্ষিণেশ্বরে বিগ্রহ প্রতিষ্ঠার পর মাত্র এক বছর জীবিত ছিলেন তিনি। অভিভাবকহীন হয়ে পড়ল রামকৃষ্ণ। দাদার মৃত্যুতে একটি বিষয়ে তীর, একটি বিষের তীর তার হৃদয় বিদ্ধ করল। অনিত্য সংসার, ক্ষণস্থায়ী এই জীবন, এই সত্য গভীরভাবে উপলব্ধি করে তিনি নিজেকে আরও গভীরভাবে নিয়োজিত করলেন দেবী পুজোয়।